আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখা নিয়ে বিশাল সুসংবাদ রয়েছে তোমাদের জন্য। মূলত সেই সুসংবাদ তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, কিছু ভুল হচ্ছে শিক্ষা বোর্ডে। শিক্ষা বোর্ডের কিন্তু অহরহ অনেকগুলা ভুল আছে, যেমন আটচল্লিশ জনকে ফেল করে দিয়েছিল যশোর বোর্ডে, পরবর্তীতে আবার পাশ দিয়েছে। আবার একটা পরীক্ষা দিয়ে তিনটা সাবজেক্টে ফেল, একটা পরীক্ষা দিয়ে দুইটা সাবজেক্টে ফেল, এই ধরনের অহরহ শিক্ষার্থী আমরা খুঁজে পেয়েছি এবং তারা বলেছে আমাদের মার্কশিটটা দেখুন, দুই হাজার চব্বিশ সালের মার্কশিট দেখুন আর দুই হাজার পঁচিশ সালের মার্কশিট দেখুন। দুই হাজার চব্বিশ সালে আমরা একটা সাবজেক্ট ফেল করেছিলাম, কিন্তু দুই হাজার পঁচিশ সালে যখন পরীক্ষা দিলাম তখন দেখা গেল দুইটা সাবজেক্ট মানে আমরা ফেল করেছি। তাহলে দেখো, অ্যাভেলেবেল শিক্ষার্থী অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু ফেল করেছে। তাহলে এই যে এই সকল শিক্ষার্থী তারা কিন্তু বর্তমানে রাজপথে আছে, তারা প্রতিদিন আন্দোলন করতেছে। শিক্ষা উপদেষ্টা তাদেরকে অবশ্য অবশ্যই খুঁজে বের করেছে বা তাদেরকে পেয়েছে এবং সেই অনুযায়ী শিক্ষা বোর্ড যে কোনো একটা আপডেট জানাবে তোমাদের। আর গ্রেস মার্ক এক দুই তিন দিবে কিনা সেই প্রসঙ্গেও কথা বলবো। দেখো, তোমাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ সেটা হচ্ছে যে তোমাদের গ্রেস মার্ক দেওয়া হবে। এখন অনেকেই ভাবতে পারো যে আপনি এটা কোথা থেকে পাইলেন, আপনি এমনি ভুলভাল ভিডিও দেন। এইটা যারা ভাববা তারা আমার ভিডিও দেখার দরকার নেই, একদম দেখার দরকার নেই। যারা মনে করবা যে হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার ভিডিও দেখে তোমার উপকার হচ্ছে, সেই শুধু আমার ভিডিওগুলা দেখবা। আমি শুধু তোমাদের আপডেট দেই, দুই হাজার একুশ সাল থেকে আপডেট দেই, যে কোনো আপডেট পেলে সেটা খুঁজে বের করার চেষ্টা করি এবং সেই অনুযায়ী কাঙ্ক্ষিত আপডেটটা দেওয়ার চেষ্টা করি। দেখো, তোমাদের যে কিছু ভুল আছে, ভুল কিন্তু তোমাদেরও আছে, তোমাদের যে নেই এমনটা নয়। তোমরা ফেল করছো কেন? শিক্ষা বোর্ডের কি একার দোষ? দোষ কিন্তু একার না, দুইজনেরই আছে। দেখা যায় শিক্ষা বোর্ড তারা উঠাইতে ভুল করছে বা তোমরা পরীক্ষায় একদম খারাপ দিয়েছো, যে কোনোটা হতে পারে। ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছে বা ছয় লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে, সেখান থেকে তিন লাখ বা চার লাখ শিক্ষার্থী কিন্তু ফেল করতো। যদি নিগেলি শিক্ষা বোর্ড দেখতো সেক্ষেত্রে তিন লাখ বা চার লাখ শিক্ষার্থী ফেল করতো। এই যে এই তিন লাখ বা চার লাখ শিক্ষার্থী তারাও কিন্তু আন্দোলন করতেছে। মানে তোমাদের সবারই আন্দোলন করা দরকার, কোনো সমস্যা নাই। তবে এখানে সুসংবাদটা হচ্ছে গ্রেস মার্ক দেবে। কেন গ্রেস মার্ক দেবে? যেহেতু শিক্ষার্থীরা অনেক আন্দোলন করতেছে, যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা না চালু করে সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, যারা নয় পাইছো, যারা আট পাইছো, তাদের গ্রেস মার্ক দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন একটা শিক্ষার্থী এক নাম্বার লাগে এমসিকিউতে, সিকিউতে এক নাম্বার লাগে, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড অবশ্য অবশ্যই দিয়ে দিবে। না দিলে মনে করো আন্দোলনটা আরো বেড়ে যাবে। কেমন বেড়ে যাবে? দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল অনেকে ফেল করছো, তারা কিন্তু রাজপথে আছো, তারা কিন্তু চাচ্ছ যে আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা হোক। কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু এই নিয়ে এখনো কোনো নোটিশ প্রকাশ করেনি, এখনো কিছু বলে নাই যে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেব না বা দেওয়া হবো না, এমনটা কিন্তু কিছু বলে নাই। যদি আন্দোলনটা তীব্র হয় সেক্ষেত্রে কিন্তু তারা বলার সম্ভাবনা, আর দিন যাচ্ছে আন্দোলন তীব্র হচ্ছে। আর যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা না দেওয়ায় সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের গ্রেস মার্ক বাড়িয়ে পাশ দিলেও দিতে পারে, যারা উনআশি পাইছে তাদের আশি দেওয়ার সম্ভাবনা। কারণ প্রত্যেকটা শিক্ষার্থী বর্তমানে রাজপথে আছে যে আমরা উনআশি পাইলাম কেন আশি দিল না, অ্যাভেলেবেল শিক্ষার্থী আছে। তো যারাই আন্দোলন করতেছে না কেন তারা প্রত্যেকেই হয়তোবা কোনো সুসংবাদ পাবা। কিভাবে সুসংবাদ পাবা? হয় সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে, না হয় তোমাদের গ্রেস মার্ক দেওয়া হবে। এই গ্রেস মার্ক এমন একটা বিষয় যেটা দিলে লাখো শিক্ষার্থী পাশ করবে, মিনিমাম দুই লাখ বা আড়াই লাখ শিক্ষার্থী পাশ করবে গ্রেস মার্ক দিলে। আর বাকিগুলা ফেল থাক, কোনো সমস্যা নাই, ফেল থাকবে, পাশ ফেল কিন্তু শিক্ষার্থীদের জন্য। তবে যেহেতু ভারতে বলো অন্যান্য দেশে সাপ্লিমেন্টারি পরীক্ষার সিস্টেম আছে, বাংলাদেশেও করা উচিত ছিল, কিন্তু শিক্ষা বোর্ড আদৌ ওটা করবে না, করার নিয়াতে নাই। যদি করে সেক্ষেত্রে তো আমরা নোটিশ পাবোই, কিন্তু যদি না করে সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু নোটিশ পাবো না। এখনো কিন্তু আমরা নোটিশ পাই নাই, নোটিশের অপেক্ষায় আছি যে তোমাদের কখন জানাইতে পারবো যে নোটিশটা পাবলিশ করেছে। এখনো কিন্তু তারা নোটিশ পাবলিশ করে নাই, দেখা যাক আসলে নোটিশ পাবলিশ করে কিনা। তবে গ্রেস মার্ক যে পাবা এটা নাইনটি পার্সেন্ট শিওর দিতে পারি যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা না দেয়। আর যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা দেয় তাহলে গ্রেস মার্ক না দিলেও দিতে পারে, নাও দিতে পারে। সেক্ষেত্রে অবশ্য অবশ্যই তোমরা অ্যালার্ট থাকবা সবসময় যে তোমাদের আপডেট গুলা কি। আর যারা আন্দোলন করতেছো অবশ্যই আন্দোলনকে আমি প্রশ্রয় দেই, কারণ হচ্ছে আন্দোলন যদি করে শিক্ষার্থীরা অধিকাংশ পাশ করবে। শিক্ষা বোর্ডের কিন্তু অনেক ভুল আছে, ভুল যে নাই এমনটা নয়। অনেকেই ভাবতেছো যে আন্দোলনে আমি তোমাদেরকে উৎসাহিত করতেছি, এটা নয়। কারণ হচ্ছে এটা তোমাদের ন্যায্য অধিকার, তোমরা ন্যায্য অধিকার আদায় করতেছো। এটা আমি বললাম আর তুমি বললা, এটা হবে না। যারা আন্দোলন করতেছো তাদের স্থান থেকে আন্দোলন করতে থাকো এবং শিক্ষা বোর্ড অবশ্যই তোমাদের নিয়ে যে কোনো একটা আপডেট জানাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।